বল ভেবে খেলতে গিয়ে বোমা বিস্ফোরণে আহত এক শিশু সহ এক মহিলা। ঘটনায় ব্যাপক উত্তেজনা বহরমপুর থানার নিয়াল্লিশপাড়া গোয়ালজান গ্রাম পঞ্চায়েতের বহরা গ্রামে আতাহার শেখের বাড়িতে। জানা গেছে, লোহার বল ভেবে দুটি সকেট বোমা মাঠ থেকে কুড়িয়ে নিয়ে এসে বাড়িতে রেখেছিল ওই শিশু। বুধবার সকালে বোমা দুটি বিস্ফোরণ হয়। বিকট আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে এসে গুরুতর আহত শিশু ও মহিলাকে উদ্ধার করে মেডিকেল কলেজে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বল ভেবে খেলতে গিয়ে বোমা বিস্ফোরণে গুরুতর আহত এক শিশু সহ এক মহিলা। ঘটনায় ব্যাপক উত্তেজনা বহরমপুর থানার নিয়াল্লিশপাড়া গোয়ালজান গ্রাম পঞ্চায়েতের বহরা গ্রামে আতাহার শেখের বাড়িতে। জানা গিয়েছে, লোহার বল ভেবে দুটি সকেট বোমা মাঠ থেকে কুড়িয়ে নিয়ে এসে বাড়িতে রেখেছিল ওই শিশু। বুধবার সকালে হঠাৎই বোমা দুটি বিস্ফোরণ হয়। বিকট আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে এসে গুরুতর আহত শিশু ও মহিলাকে উদ্ধার করে মেডিকেল কলেজে ভর্তি করে।
মানে ওরা রোজা ভোরে ভাত খেয়ে সব শুয়েছিলেন। আমার বাবা অসুস্থ, সব শুয়েছে। দিয়ে আমার বোনের বেটা উঠেছিল, গাছতলা আমরা গেছিলো, দিয়ে একটা ঝোলায় ব্যাগ ভরেছিল, ওই ব্যাগটা কুড়াইছিল না, ও কলা তলা মানে ব্যাগটা পড়েছিল। বাচ্চা ছিল তো জানে না যে কি ভর আছে, কুড়াতে এসে কুড়িয়ে এসে ওরা কি হচ্ছে দেখেছে, দিয়ে মানে এখানে ফুটে গেছে। আর বাড়িতে মানে সব কাদা কাটা, ছেলে মানে খুঁজে পাবো না বলে দিয়ে মানে দুপা তো নাই হয়েছে, ছেঁচে গেছে। একটা ছেলে আর একটা মেয়ের হয়েছে, মানে বয়স্ক।
ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। কে বা কারা ওই বোমাগুলি কি উদ্দেশ্যে মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
না, আমরা শুয়েছিলাম, আমরা ঘুমিয়েছিলাম। দিয়ে ই গেছিল ওই আমাদের ওই পাশে বাগান দিতে, এমনি বাগান টাগান আছে বুনছে, ওই বুনে ওই রাখা ছিল। হ্যাঁ, ঝোলাতে রাখা ছিল, কিন্তু ছেলে বুঝতে পারেনি যে ওই ঝোলাটাতে বোম ভরা।
দেখি বাড়ি নিয়ে চলে এসেছিল,
গাড়ি নিয়ে এসেছিল।
তারপর
দিয়ে এবার ছেলেটা আবার আবার ছুটেছিল ঘুরে, যেখান থেকে নিয়ে এসেছিল সেখানে ছুটেছিল, দিয়ে ওই খুঁটিতে লেগে গেছিল আর জিনিসটা পাচ্ছে।
দিয়ে।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশের যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.